এখানে গল্প শোনানো হয়।
নমস্কার, আমি প্রভাত, আর আপনারা শুনছেন golpe goppe probhat। গল্প শুনতে আমাদের সকলের ভালো লাগে, সেটি অলৌকিক ভূতের গল্প হোক কিংবা গোয়েন্দা গল্প। তাই গল্পপ্রেমীদের জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে আমি হাজির হয়েছি। আজকের গল্পটি হলো সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা গল্প নিশির ডাক। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, নতুন নতুন গল্প পেতে আমার এই চ্যানেলটিকে subscribe korte ভুলবেন না। শুরু করছি আজকের গল্প নিশির ডাক। আমরা তখন ক্লাস 7-এ পড়ি। জায়গাটা কলকাতার কাছে হলেও বেশ গ্রাম গ্রাম। পশ্চিমে গঙ্গা, সেদিকে সব মন্দির, বাগান বাড়ি, বাঁশ বিচালির গোলা। পশ্চিম থেকে একটি মাত্র পিচ বাঁধানো রাস্তা পূবে বাঁশ রাস্তার দিকে চলে গেছে। বাকি সব অলিগলি, গলির গলি তস্যি গলি। পাকা বাড়ি, সাবেককালের বাড়ি অনেক ছিল। আবার সেই সঙ্গে ছিল টিন টালি খড়ের চালা, বড় বড় গাছ, নিম, তেঁতুল, বট, অর্জুন, জংলা অবসতি বাগান। একটা বাগান ছিল, সেখানে শুধু কুল গাছ। আমরা সেখানে শীতকালে কুল চুরি করতে যেতাম। হরিমালি তাড়া করলে মার দৌড়, ধরবে কি করে? আমরা যে ছোট ছিলুম, হরিণের মতো দৌড়তে পারতুম। কিছু না পেয়ে হরিদা চিৎকার করে বলতো, সরস্বতী পুজোর আগে কুল খাওয়া, দাঁড়া দাঁড়া। সেই সময় একদিন আমাদের বন্ধু মহলে খবর রটে গেল, আজ রাতে নিশির ডাক বেরোবে। আজ অমাবস্যা। নিশির ডাক, সেটা কি জিনিস? বিমানই এই গোপন খবরটা এনেছিল, সে সব জানে। বিমল বলল, আরে জমিদার অনাদি মল্লিকের এখন তেখন অবস্থা বুঝেছিস? অত বড় বাড়ি, বিষয় সম্পত্তি, ঘোড়ার গাড়ি, তাকে তো সহজেই মরতে দেওয়া যায় না। ডাক্তার বদ্যি সব জবাব দিয়ে দিয়েছেন, তাই এই শেষ চেষ্টা।
অন্যের পরমায়ু কেড়ে তাকে বাঁচানো হবে। এক তান্ত্রিক এসেছেন পশুপতিনাথ পাহাড় থেকে। সারা গায়ে তেল সিঁদুর মেখে তিনি রাত 12টা থেকে 2টো পর্যন্ত রাস্তায় বেরোবেন। হাতে থাকবে জল সমেত মুখ খোলা একটা ডাব। তিনি পল্লীবাসীর সকলের নাম ধরে ডাকতে থাকবেন একে একে। প্রত্যেকের নাম তিনবার করে ডাকবেন। যেই কেউ সাড়া দেবে অমনি ডাবের খোলা মুখটা টপ করে চাপা দিয়ে দেবে। তখনই সেই লোকের প্রাণ ওই ডাবের জলে আবদ্ধ হয়ে যাবে। খুব সাবধান, আজ আমরা সারা রাত জেগে থাকবো। ঘুমের ঘোরে ডাকে সাড়া দিয়েছিস কি মরেছিস। পশুপতিনাথের তান্ত্রিক আমাদের নাম জানবে কি করে? আরে এ পাড়ার লোকই জানিয়ে দেবে, লিস্ট ধরিয়ে দেবে। বাড়িতে এসে মাকে চুপি চুপি কথাটা বললুম। বাবা খুব কড়া মানুষ, ভূত প্রেত তন্ত্র মন্ত্র মানেন না। শুধু বলবেন অঙ্ক কষো অঙ্ক, অঙ্কই জীবন, অঙ্কই ভগবান। আর আমি ওই অঙ্কটাই পারি না। তাই বাবাকে না বলে মাকে বললুম। তাছাড়া মায়ের চেয়ে বড় বন্ধু আর কে আছে। মা খুব ভয় পেলেন। মায়ের ছেলেবেলায় এইরকম একটা ঘটনা ঘটেছিল। মা এসব অলৌকিক ব্যাপার খুব বিশ্বাস করেন। সিঙ্গুরে একবার ভুলভুলাইয়া ভূত মাকে সারা রাত জঙ্গলে ঘুরিয়েছে। আধ মাইল দূরে মায়ের বাড়ি। মা কিন্তু কিছুতেই পারলেন না পৌঁছতে। ভুল রাস্তায় সারা রাত চক্কর মারলেন। যাই হোক, সব শুনে মা বললেন, আরে আমরা তো জেগে থাকবো, তবে একজনকে নিয়েই আমার ভয়। সে তোর বাবা। যদি জানতে পারে সারা রাত লাঠি হাতে রাস্তার রকে বসে থাকবে, এলেই পিটিয়ে শেষ করে দেবে। তারপর যা হয় হবে। থাকে বাবা, না জানানোই ভালো। সেখানেও আবার ভয়, ঘুমের ঘোরে ডাক শুনে উত্তর দিয়ে দিলেই হয়ে গেল। আমি বললুম, বাবার পাশে তো আমি শুই, জেগেই থাকবো। যদি দেখি উত্তর দিতে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে মুখ চেপে ধরব। আমাদের রাত জাগার সমস্ত পরিকল্পনা প্রস্তুত। বিকেলে বন্ধুদের সঙ্গে গঙ্গার ধারে বটতলায় বসে এই একই আলোচনা হলো। সন্ধে হব হব বাড়ি ফিরে এলুম।
চারপাশ এর মধ্যেই কেমন যেন থমথম করছে। কালীবাড়িতে আমাবস্যার রাতে পুজোর আয়োজন হচ্ছে দেখে এসেছি। অন্য অমাবস্যায় আমরা, আমার বন্ধুরা গাওয়া ঘিয়ে বাঝা লুচি ভোগ খেয়ে বাড়ি আসতাম, সে রাত 12টাই হোক কিংবা 1টাই হোক। কিন্তু আজ আর কোনো বেরোনো টেরোনো নয়, টাইট হয়ে বসে থাকো বাড়িতে। অমাবস্যার রাত অন্ধকার হয় ঠিকই, তবে আজ যেন আলকাতরা রাত। ঘরের জানালায় আকাশটা আটকে আছে, মনে হচ্ছে ওখানেই শেষ, ওর পরে আর কিছু নেই। মাথা ঠুকে যাচ্ছে। তারাগুলো যেন আগুনের মতো ধকধক করে জ্বলছে। রাস্তাতেও আজ তেমন লোক চলাচল নেই। রাত 9টার আগেই সব নিঝুম। দোকানপাট বন্ধ। মিষ্টির দোকানের পেছনের দিকে ছেঁড়া বেড়ার দরজাটা খোলা। মাঠের আলো পড়েছে। মজা পুকুর, কচু গাছের ঝোপ। কালো কুকুরটা কড়ার চাচি খাওয়ার লোভে সামনের থাবায় মুখ রেখে বসে আছে। এই সবই আমি দেখতে পাচ্ছি আমাদের রান্নাঘরের জানলায় বসে। রাত 10টার সময় মা বললেন, দেখেছিস পলাশ, আজ এর মধ্যেই শরীর ভারী হয়ে এসছে, তোর কিছু মনে হচ্ছে না? মনে হচ্ছে না আবার? ইতিহাস বই পড়ছিলুম, এমন ঢুল ধরলো মাথাটা ধাই করে দেওয়ালে ঠুকে গেল। তাই তো জানলায় এসে বসে আছি। বুঝতে পারছিস ব্যাপারটা? সারা পাড়াটাকে মন্ত্রের প্রভাবে আচ্ছন্ন করে দিচ্ছে আস্তে আস্তে। আমি জানি খুব একটা উঁচু জায়গায় উঠে বিশাল একটা ধুনুচিতে আগুন জ্বালিয়ে ধুনো দিতে থাকে, তার সঙ্গে মন্ত্র। যেদিকে বাতাস সেদিকে ধোঁয়াটা ছড়িয়ে পড়তে থাকে। মানুষের শরীর ভারী হয়, ঘুম পায়, বেশ একটা সুখ সুখ লাগে। আর এই সুখের মধ্যে থেকেই চলে যায় একজন। এর হাত থেকে বাঁচার উপায় কি মা? বাঁচার উপায় একটা আছে, দাঁড়া, চাটুতে কয়েকটা লঙ্কা পোড়াই, সব প্রভাব কেটে যাবে। কিছুক্ষণের মধ্যেই বাড়িশুদ্ধ সবাই হাঁচি আর কাশিতে অস্থির। আমাদের পুষিটা এক পেশে থুপ্পি মেরে ঘুমাচ্ছিল। ফিচফিচ করে হাসতে হাসতে উঠে বসলো। অবাক হয়ে গেছে, রাত 10টার সময় এ আবার কি? বাবা বাইরের ঘর থেকে ছুটে এলেন। কি করছো কি গিন্নি? এরপর লোকে যে থানায় ডায়েরি করবে আমাদের নামে। মা শুধু গম্ভীর মুখে একটা কথাই বলল, যা করছি সব জীবের মঙ্গলের জন্যই করছি।
এর চেয়ে অমঙ্গল আর কি হতে পারে? এই বলে বাবা উদ্দাম কাশতে কাশতে পালিয়ে গেলেন। মন্দিরে অমাবস্যা রাতের পুজো শুরু হয়ে গেছে। কাসর ঘণ্টা জগঝম্পের শব্দ ভেসে আসছে। রাত 11টার সময় রোজ যেমন আমরা শুয়ে পড়ি সেই রকমই শোয়া হলো। আলো টালো সব নিভে গেছে। এক বিছানায় বাবা আর আমি পাশাপাশি, আর এক বিছানায় মা। দোতলার ঘর, ঠিক নিচেই রাস্তা। গরমকাল, জানলা টালনা সব খোলা। বাবার শ্বাস প্রশ্বাস যেই বড় হলো, মা মশারির ভেতর থেকে ফিসফিস করে বললেন, এই পলাশ, পলাশ। সব ঠিক আছে মা, সাবধান, সজাগ থাকিস। ঠিক আছে মা। বাবা পাশ ফিরলেন। আমরা দুজনেই চুপ করে গেলুম। মন্দিরের আরতি শেষ, রাত এখন নিঝুম। কোথাও একটা কুকুরের আজ ডাকছে না, শুধু দেওয়াল ঘড়ির ঠকাস ঠকাস শব্দ। ঠাং করে একটা ঘন্টা বাজল। ঘুমে আমার চোখ জড়িয়ে আসছে। আর বোধহয় জেগে থাকতে পারলাম না। আমাকে সাবধান করে মা নিজেই ঘুমিয়ে পড়েছেন। জোরে জোরে নিঃশ্বাসের শব্দ পাচ্ছি। ভীষণ ভয় করছে আমার। রাত 1:30। আজ আর বোধহয় নিশি বেরোলো না। সবটাই গুজব, এমনও হয় নাকি? এইসব ভেবে পাশ ফিরে শুয়েছি। এমন সময় দূরে কোথাও একটা শব্দ হলো। আমার কান খাড়া। বিছানায় আমি আধশোয়া। গম্ভীর গলায় কে টেনে টেনে সুর ডাকছে, অনাথ, অনাথ, অনাথ। তিনবার, তিনবার। পরের নাম দীনবন্ধু, দীনবন্ধু, দীনবন্ধু। গলাটা ক্রমেই এগিয়ে আসছে ডাকতে ডাকতে আমাদের বাড়ির সামনে। বাবার নাম ধরে ডাকছে এবার, হরিশঙ্কর, হরিশঙ্কর, হরিশঙ্কর। আমার হাত বাবার ঠোঁটের কাছে, তেমন হলেই চেপে ধরব। খুব ইচ্ছে করছে জানলা দিয়ে উকি মেরে দেখি। ভীষণ উত্তেজনা হচ্ছে। বাবাকে ছেড়ে উঠতে পারছি না, তাই ডাকটা ক্রমশই গঙ্গার দিকে চলে যাচ্ছে। কানাই, কানাই, বনমালী, হারাধন। শেষে আর শোনা গেল না, বাতাসের শাঁসা শব্দ। গঙ্গায় শেষ রাতের স্টিমারের ভোঁ।
ডাকটা কি আবার এদিকে ঘুরে আসবে? এসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়েছি তা নিজেও জানি না। পরের দিন বেশ বেলায় ঘুম ভাঙল। বাইরের রাস্তায় লোকজন হইচই। রাতের অত বড় একটা ঘটনার কোনো চিহ্ন পর্যন্ত পড়ে নাই। আরও একটু বেলা বাড়তেই পবিত্রদের বাড়িতে ছুটে গেলাম। ওখানেই আমাদের আড্ডা বসে। তারপর ওইখান থেকেই কোমরে গামছা বেঁধে আমরা গঙ্গায় গিয়ে পড়ি। সেদিন আর কোনো আলোচনা নয়, একটাই বিষয়, নিশির ডাকে কি কেউ সাড়া দিয়েছিল? না, নিশি ডেকে ডেকে সাড়া না পেয়ে হতাশ হয়ে ফিরে গিয়েছিল। আমরা অনুসন্ধানে বেরোলুম। ডেকে ডেকে তো জিজ্ঞেস করা যায় না আর যে কে মারা গেল। যেন কিছুই হয়নি, এইভাবে ঘুরে ঘুরে দেখতে হবে আমাদের। এ পাড়া সে পাড়া, এগলি সেগলি ঘুরছি আমরা। জীবন স্বাভাবিক, কোথাও কিছুই নেই। তার মানে সব বাজে, কোনো এক পাগলের কীর্তি। বিমান আবার সাহস করে দোতলার বারান্দা থেকে লুকিয়ে লুকিয়ে নিশি দেখেছে। বেটে খাটো চার চৌকা জটাজুটধারী একটা জীব, কপালে দগদগে লাল সিঁদুরের তিলক, বেলুনের মতো রাস্তার এক হাত উপর দিয়ে ভেসে চলে যাচ্ছে। শেয়ালের মতো কণ্ঠস্বর, নিতাই নিতাই। পাড়ার শেষ মাথায় রাস্তার কলে দাঁড়িয়ে দুজন কাজের মেয়ে বলাবলি করছে, এ জানিস, কুলবাগানের হারু কাল শেষ রাতে হঠাৎ মারা গিয়েছে। রাতে খাটিয়া পেতে দাওয়ায় শুয়েছিল। সুস্থ সবল একটা মানুষ, অসুখ বিসুখ নেই। সকালে দেখা গেল বিছানায় মরে পড়ে রয়েছে। ছোট ছোট হারুদার কুলবাগান, গাছের পর গাছ, গোল গোল পাতার ফাঁক দিয়ে নেমে আসছে প্রখর সূর্যের আলো। ছায়া আছে, তবে কেমন যেন শুকনো ছায়া। মাঝখানে একটা কুড়ে ঘর। খবর পেয়ে কিছু লোকজন এসেছে। খাটিয়ায় চিত হয়ে পড়ে আছে আমাদের হারুদা। চেহারাটা কাগজের মতো ফ্যাক ফ্যাকে সাদা। সবাই বলাবলি করছে হার্ট অ্যাটাক। একমাত্র আমরাই জানি ব্যাপারটা কি। রাত 2টোর সময় মৃত্যুর কণ্ঠস্বর, হারু হারু।
আধো আধো ঘুম, আধো জাগরণে একটি উত্তর,
আগে যাই।
খপ করে ডাবের খোলার মুখ বন্ধ। আর অমনি হারুর জীবন শেষ। এখনো ভাবি এমনও হয়। কিন্তু তারপরে অনাদি মল্লিক আরও অনেক দিন বেঁচে ছিল। শেষমেশ আত্মহত্যা করে মরেছিলেন অনাদি মল্লিক।